ও রানী, রানী।
হ্যাঁ।
ওই ফ্রিজে মিষ্টি কুমড়ো আছে আর সাইডে চিংড়ি মাছ নিয়ে আসো।
আনছি। এ দেখো এইটুক কুমড়ো।
ওই হয়ে যাবে আমাদের।
একটু কুমড়ো তো হবে।
হ্যাঁ, আর ওই যে
এ দেখো এতটুকু মাছ নিয়ে আসলাম।
ওই মেলা হবে না, পেঁপু ভর্তা করবো।
আসসালামু আলাইকুম। আজকে রাত্রে রান্না হবে পেঁপু ভর্তা করবে মা। আর এই যে দেখছেন চিংড়ি, চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়ো রান্না করবে।
বাবু, কুমড়ো টুকার মাছটা কুটে দাও।
বাবা, কুমড়োটা মনে হয় ভালো হবে গো, কড়কড় করছে যে মা একদম।
দেখি বোঝা যাচ্ছে ভালো।
কেমন সাইজ করে কুটবো মা?
বেশি পাতলা করো না, বেশি মোটাও করো না।
এরকম করবো?
হ্যাঁ।
এদিকে আমার কুমড়ো কাটা হয়ে গেছে, আর এই যে চিংড়ি মাছগুলো এখন কেটে নিব, নিয়ে একসাথে ধুয়ে নিয়ে আসবো। সন্ধ্যাও লাগছে, আজানও পড়ছে এদিকে। মোটরের পানি দিয়ে মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিলাম। তো এবার মিষ্টি কুমড়োটাও ভালোভাবে ধুয়ে নিব। তো মিষ্টি কুমড়ো আর এই যে মাছ আমার ধোয়া শেষ, এবার মাকে দিব, মা রান্না করে নিবে। তো গরম তেলে মা এখন মাছগুলো ভাজবে। তো ভাজা মাছের ভেতরে এখন মা মশলাপাতিগুলো দিয়ে নিবে। সাথে মা পরিমাপ মতন হলুদ দিয়ে দিল। তো এবার কষানো মশলার ভিতরে মা এই যে কুটে রাখা মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিবে। কষানো কুমড়ার ভিতরে এখন মা পানি দিয়ে দিবে। এবার 15 মিনিটের জন্য মা ঢাকনা দিয়ে ঢেকে দিবে। এই যে মায়ের হাতে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ো রান্না শেষ। তো আমার খিদাও লাগছে, তাই তাড়াহুড়া করে খাইতে চলে আসলাম। আর এই যে এই যে এই সাইজের চিংড়ি মাছগুলো তরকারির সাথে আসলে অনেক সুন্দর টেস্ট আসে, মজে তরকারিটা ভালো। বিসমিল্লাহ। চিংড়ি মাছের স্বাদটা জাস্ট ওয়াও। সম্পূর্ণ তরকারিটাই এক কথায় মজা, অনেক সুন্দর আর অনেক মজা হয়েছে রান্নাটা। তো খাওয়ার সময় আর কিছু বলছি না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।